ওয়েট করুন, প্রশাসন এলে অবশ্যই আপনাদের গাড়ি ছেড়ে। কি কারণে আটকেছি বলবো। একশো দিনের কাজ এটা সরকার দেয়, যেই সরকার দেয় সরকার দেয়। আপনার ভুলভাল বিভ্রান্তি প্রচার, আমার কথা শেষ হোক আপনি বলবেন। আমার আমার আমি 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 আপনাকে বলছি, একশো দিনের কাজের টাকা যে কোনো গভর্নমেন্ট দেয়, এটা দল দেয় না। দলের পক্ষ থেকে বিভ্রান্তিমূলক আপনারা প্রচার করছেন যে দলের তৃণমূল দলের পক্ষ থেকে একশো দিনের কাজের টাকা ক্যাম্প। আমি আমি গভর্নমেন্টের গভর্নমেন্টের কোনো কাজ যদি তার ক্যাম্প হয়, সরকার চলছে, আপনি আসুন, তাহলে এখানে যে চিৎকার করছেন, না উজ্জ্বলা গ্যাস তাহলে দলের দল একশো দিনের টাকা দেয় না, তারপরে এই কেস চলছে, শাসক দল আছেন, আপনারা মাইক লাউড স্পিকার দিয়ে প্রচার করছেন, এই কেস চলছে, তাহলে সেটা আলাদা ইস্যু।
ওই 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 তৃণমূল কংগ্রেসের পক্ষ, তৃণমূল দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, প্রচার আছে তৃণমূল। তোমার ভালো কি দাদা এইভাবে প্রচার করা বাবা দিতে না যে বিজেপির পক্ষ থেকে না না দল কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারেরই, কেন্দ্র সরকারেরই। আলাদা ইস্যু, কিন্তু
এই কেস চলছে, লাউড স্পিকার দিয়ে কি করে প্রচার করছেন?
আমি তো বলছি এটা মমতা লাউড দেখো, আমাদের এরকম প্রচার হয় না যে বিজেপি বিজেপি উজ্জ্বলা গ্যাস দিচ্ছে এরকম প্রচার
তারপরে তৃণমূল দল একশো দিনের টাকা দেয়, আপনারা ভুলভাল মানুষকে প্রচার করছেন। আরে আপনাদের পনেরো বছর সরকার আছে, আপনারা দুর্নীতি দেয় মানুষকে টাকা দেননি, আপনারাই কাজ করেছেন।
আরে এরকম প্রচার কখনো হয় না। আমিও তো কথা বলছি।
আরে হ্যাঁ, আমি বলছি আমরা আটকেছি, দাঁড়ান দাঁড়ান, আমরা আটকেছি কি কারণে আটকেছি?
টাকাটা কে দেয়? টাকাটা কে দেয়? আবার টাকাটা কে দেয়? টাকাটা কে দেয়? রাজ্য সরকার দিচ্ছে। সরকার সরকার হলো নি?
একশো দিনের টাকা, একশো দিনের টাকা।
হ্যাঁ, সরকার হলো না।
আজকে এই মহম্মদপুর অঞ্চলে আমরা হঠাৎ শুনলাম তৃণমূল দলের পক্ষ থেকে ক্যাম্প করা হচ্ছে, একশো দিনের টাকা দেওয়া হবে। আমরা নাগরিক হিসাবে প্রথমত আমরা এই গাড়িটা আটকাই দুটো কারণে। উচ্চ মাধ্যমিক চলাকালীন এইভাবে লাউড স্পিকারে এই একটা সরকার, যে দলটার নেতৃত্বে সরকার চলছে, তাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা লাউড স্পিকার বাজিয়ে একশো দিনের টাকা দেবে এই ভাঁওতাবাজি প্রচার করছে মানুষের সামনে। আপনারা বলুন, একশো দিনের টাকা কে দেয়? কোনো দল দেয়? এটা সরকার দেয়। আজকের এই গরিব মানুষরা যারা, এই মায়েরা একশো দিনের কাজ করেছে, তারা জব কার্ডে তাদের প্রাপ্য টাকা পায়নি আজকে দু বছর ধরে। এদের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পনেরো বছর ধরে এদের গভর্নমেন্ট চলছে, এরাই টাকা চুরি করেছে। টাকা চুরির দায়ে এইসব মায়েরা আজকে টাকা পায়নি। সেই চোররা আজকে লোকসভার আগে সাধু সেজে, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, প্রচার করছে তৃণমূল দলের পক্ষ থেকে একশো দিনের কাজে টাকা দেওয়া হবে, ক্যাম্প করছে। এদের লাজও নেই, লজ্জা নেই। কিছুদিন আগে দেখেছেন জব কার্ডের লিস্ট বেরিয়েছে, এখানে নন্দিনী গোল জেলা পরিষদের সদস্য সদস্যা, সে তার স্বামী এই একশো দিনের কাজ কোনোদিন কোদাল হাতে নিয়ে যায় না, তার লিস্টে নাম রয়েছে। দাউদপুর সহ নন্দীগ্রাম বিধানসভা সারা রাজ্যের অধিকাংশ তৃণমূলের নেতা নেত্রী, বুথ সভাপতি, তাদের এই জব কার্ডের নামের লিস্টে টাকা পাওয়ার লিস্টে নাম রয়েছে। একদম নির্লজ্জ, দুর্নীতির দায়ে আজকে এই গরিব খেটে খাওয়া মায়েদের একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত করেছে। আজকে প্রচার করছে লোকসভার আগে, এদের লজ্জাও নেই, একদম নাক কাটা একদম।
আপনার নাম?
আমি ধনঞ্জয় ঘোড়া, নন্দীগ্রাম এক মন্ডল, ভারতীয় জনতা পার্টির মন্ডল সভাপতি।
আপনারা সমাধান হিসেবে কি চাইছেন?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আসুক। আমাদের দুটো মূলত।
কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি যে বিমাতৃসুলভ আচরণ করছে, একটা অর্থনৈতিক অবরোধ তৈরি করার চেষ্টা করছে, ফলে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রায় চব্বিশ লক্ষ একশো দিনের জব হোল্ডার তাদের অ্যাকাউন্টে সরাসরি ডাইরেক্ট বেনিফিট হিসাবে মার্চের এক এবং দু তারিখ টাকা দেবে। রাজ্য সরকার অর্থাৎ এই বাংলা যে আত্মনির্ভর বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, এটা বিজেপি কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা হয়তো ভেবেছিল যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে এই বাংলার একশো দিনের কাজ করে থাকা সাধারণ প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে বঞ্চিত হবে, কিন্তু এখনও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দা আছে, এখনও মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছেন এই রাজ্যে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন বাংলার মানুষকে তিনি ভাতে মারতে দেবেন। সুতরাং রাজনৈতিক দেউলিয়াপনা হয়ে রাজনৈতিক অস্তিত্বহীনতায় ভুগছে যারা, তারাই আজকে এরকম অশান্তি অপাকানোর চেষ্টা করছে।
আপনার নাম?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।